এই ও কথাটা কবে কেন?
এই
হ্যাঁ?
মেয়ের সাথে দেখা করতে
মে- মেয়ের সাথে দেখা করতে- তোদের কাছে কেউ টাকা পয়সা নিয়েছে?
না না, নেই।
তোর কেউ মেরেছে?
না, মারেনি।
আপনি বলেন এবারটা, আপনার ছেলের কেউ গায়ে হাত দিয়েছে?
টাকা পয়সা নিয়েছে?
টাকা পয়সা নিয়েছে তাই এখন
বলে
বলেন
বলেন।
আমরা এক লাখ টাকা নিছি মনে হচ্ছে।
না না না, বলেন
ওর মেরে হাসপাতাল পাঠাইছি।
আপনি না স্বীকারোক্তি দিলে আমরা
এ রে মানে তা চুপ থাকার মানে কি বুঝো?
বলেন, কথা বলেন, কথা বলছেন নাকি জন্য? টাকা পয়সা নিয়েছে কেউ? মারধর করেছে?
আপনার ছেলের মেরেছে কেউ?
তাহলে স্বেচ্ছায় এখন সবাই মিলে আপনার ছেলে বাজারে পৌঁছে দিচ্ছে, এটাই ফাইনাল, শেষ, ক্লিয়ার।
বারবার বলছি কিন্তু
আপনাদের কাছে কেউ টাকা পয়সা চেয়েছে? জোরে কথা কন, মুখ কারাম নাড়ালে তো হবে না। হ্যাঁ,
চলো।
তারা যে বিহেভিয়ার প্লাস ফেস পুরো আমার টাকার কাছে টাকা নিছি মনে হচ্ছে, কিন্তু এইসব এসব কিন্তু অপবাদ নিতে পারবো না বলো।
তোমাদের কথা বলিসি, তোমরা টাকা
তুই এই ভাই, এই তুই জাকারিয়ার কাছে তোর আমার এই পছন্দ হচ্ছে না বিচার।
বাসা বেলার। আমি কালকে রাত আনুমানিক দশটার দিকে শিলবাগের ওইদিকে গেছিলাম, ব্রিজের ওইখানে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দেওয়ার পরে এবার বন্ধুরা যখন চলে যায় তখন আমার একটা ফ্রেন্ড গেমে ফ্রি ফায়ার খেলছিলাম একসাথে দুজন খেলতে খেলতে পরে গেম খেলা শেষ। পরে ওইদিকে একটা দোকান আছে, দোকানে যে কিছু আমি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে তখন রাত অনেক বেজে গেছে। এবার রাস্তাতে গেলে অনেক দূর হয়ে যাবে তো, পরে ওই ভিতর দিয়ে গেলে ঠেকো হয়। পরে ওইখানে কবরস্থানের পাশে একটা রোড আছে, ওই রোড দিয়ে আমি যাই- যাচ্ছি যাচ্ছি যাচ্ছে পিছনে রাকিব নামের ছেলেটা আমার ডাকবে, যে বলে এদিকে আসো, তুমি কে? আমি বলতেছি আমার বাসা বাজারে, আমার নাম ফাহিম। বলছে কোন ফাহিম তোরে চিনলাম না, ও কিন্তু আমাদের চেনে। এবার বলতেছে এদিকে আয় তুই। পরে আমার হাত ধরছে জোরে, ধরে বলতেছে তুই এখানে কোন মেয়ের সাথে দেখা করতে আসছিলি, হ্যান ত্যান ছাড়ছো তোর। আমি বলছি ভাই আমি কোনো মেয়ের সাথে দেখা করতে আসিনি, আমি গেম টেম খেলছিলাম, আমার এই আহ, আড্ডা ঠাড্ডা দিচ্ছিলাম, দিয়া শেষ, রাত অনেক হয়ে গেছে, আম্মু ফোন দিছে, আমি বাসায় চলে যাচ্ছি। ভাই আমার বাসায় ধরে নিয়ে গেছে, যে আটকায় রাখছে আমার। রাখার পরে এবার আমার আম্মু আমার গেছে, আম্মু যাওয়ার পরে বলতেছে যে আপনার ছেলে ছাড়তে পারি এক লাখ টাকা দিতে হবে।
এ কথা কে বলছে?
রাকিব বলছে এই কথা। রাকিব আর সাগর দুইজন, রাকিব আর সাগর দুইজন বলেছে। পরে আমার আম্মু বলতেছে কিসের টাকা দিতে হবে, আমার ছেলে কি কোনো দোষ করছে? ওখানে কোনো কিছুই আমি ওই দোষ করিনি। পরে যেই মেয়ের নামে অপবাদ দিছে ওই মেয়ের মারও ডেকে নিয়ে আসছে, মেয়েরও ডেকে নিয়ে আসছে। পরে মেয়ের মা বলতেছে আমার মেয়ে ঘরেই ছিল, আমার রুম তালা মারা ছিল, আমার মেয়ে কীভাবে বের হবে, চাবি তো আমার কাছে।
তোমার এই এর পরে কি মারধর করছে?
জি মারধর করছে, এখানে মারছে, মাথায় মারছে, পিঠেও দাগ আছে।
মানে তোমার এই মারার কা- উদ্দেশ্য কি ছিল?
মারার টাকা নেওয়ার উদ্দেশ্য ছিল আমার।
কত টাকা নিছে?
পনেরো হাজার টাকা নিছে।
কে নিছে?
রাকিব আর সাগর।
এরা পনেরো হাজার টাকা নিছে।
জি। আর সাথে জিহাদ ছিল, ওরা মারধর করছে। জিহাদ আর যে ছেলেটার নাম মনে পড়তেছে না আমার, নাসির, জিহাদ আর নাসির আমার অনেক মারছে।
পিটি রাইটে দেই ভাই।
আমি পায়ে জড়িয়ে ধরেছি। হ্যাঁ, পায়ে জড়িয়ে ধরেছি।
চোখের দেখছো না, এই পিঠির চোখের দাও।
যার পাশে তার পায়ে জড়িয়ে ধরেছি।
সোজা হয়ে দাঁড়াও।
যার পাশে তার পায়ে জড়িয়ে ধরেছি।
ওই পাশের গলায়
হুম, আমার নেওয়া হয়ে গেছে।
পায়ের নিচে।